আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই বাক্যটি আমি আজকের এপিসোডে বর্জন করলাম, কারণ এই মুহূর্তে ভালো নেই বাংলাদেশের মানুষ। গত একুশ আগস্ট দু হাজার চব্বিশে কোনোরকম আগাম বার্তা ছাড়াই ভারতের ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেয়া হয়। ভারতের মেঘালয় ত্রিপুরায় অধিক বৃষ্টিপাতের কারণে নদীর পানি কন্ট্রোল করতে না পেরে তারা এই বাঁধ খুলে দেয় এবং বাইশ আগস্ট দু হাজার চব্বিশ এর জরিপ বলে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়ার পর বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের ফেনী, কুমিল্লা, নোয়াখালী, সিলেটের হবিগঞ্জ, মৌলভীবাজার সহ প্রায় নয়টি অঞ্চল বন্যায় প্লাবিত হয়। এই অঞ্চলগুলোর মানুষ, গবাদি পশু এবং বিভিন্ন স্থাপনার ঠিক কতটুকু ক্ষতি হয়েছে তার সঠিক পরিমাণ এখনও বলা যাচ্ছে না। অনেকে তিন চার দিন থেকে কমেন্ট পাস করতেছে এই ইস্যুটি নিয়ে আপনি কেন ভিডিও বানান না। ভাই, আমি নিজেও ত্রাণ বিতরণ কর্মসূচিতে ব্যস্ত ছিলাম। আপনি যদি নিজের স্বচক্ষে না দেখেন, নিজে যদি স্বয়ংক্রিয়ভাবে উপলব্ধি না করেন, তাহলে বুঝবেন না এই মুহূর্তে বাংলাদেশের মানুষ কতটুকু কষ্টে আছে।
অনাথের কেউ নেই, বঞ্চিত সব কিছুতেই, হাহাকার চিৎকার, আশেপাশে কেউ নেই, শূন্য নিথর।
তাহলে ফুল ভিডিওটি দেখুন। আজকের এই এপিসোডে দু হাজার চব্বিশ সালের আকস্মিক বন্যা, বন্যার কারণ, বাংলাদেশের সাবেক স্বৈরাচারী সরকার এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা এবং তাদের পদক্ষেপ, নিজের বাস্তব কিছু অভিজ্ঞতা, বাংলাদেশের মানুষের কিছু ম্যাজিক্যাল চেঞ্জেস নিয়ে আলোচনা করব। ভিডিওটি একটু দীর্ঘ হতে যাচ্ছে, মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন। I hope your time will not be wasted. আমরা যখন ভারতকে দোষারোপ করতে ব্যস্ত, তখন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আমাদের বুড়ো আঙ্গুল দেখিয়ে আমাদের এই দাবি, এই ধারণা প্রত্যাখ্যান করছে। তারা বিবৃতিতে বলে, বাংলাদেশের বর্তমান বন্যার পরিস্থিতি গোমতী নদীর ত্রিপুরায় বাঁধ থেকে পানি অবমুক্তির কারণে হয়নি। তারা আরও বলে, আমরা উল্লেখ করতে চাই বাংলাদেশ এবং ভারতে উভয়ের মধ্য দিয়ে বয়ে যাওয়া গোমতী নদীর অববাহিকায় গত কয়েকদিনে বছরের সর্বোচ্চ ভারী বৃষ্টিপাত হয়েছে। বাংলাদেশের বন্যার প্রধান কারণ এই ভারী বৃষ্টিপাতের পানি, যা নিম্নাঞ্চল থেকে এসেছে। আসুন এই প্রশ্নের উত্তরটা দেয়া যাক। গত মঙ্গলবার একুশ আগস্ট দু হাজার চব্বিশে ভারতের মেঘালয়ে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছিল তিনশো তিন মিলিমিটার এবং ত্রিপুরায় সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছিল দুইশো বিরাশি millimetre. On the other hand, বাংলাদেশের ফেনীতে সর্বোচ্চ বৃষ্টিপাতের পরিমাণ ছিল সাতান্ন মিলিমিটার। তারপরেও আমাদের মানতে হবে ভারত নয়, আমাদের এই বন্যার কারণ হচ্ছে বাংলাদেশের অধিক বৃষ্টিপাত। শুধু বৃষ্টিপাত নয়, বন্যার অন্যতম কয়েকটি কারণের মধ্যে প্রধান একটি কারণ হচ্ছে নদী শাসন। বাংলাদেশের সাথে যুক্ত প্রায় সবগুলা নদীতে ভারত বাঁধ দিয়ে পানি আটকায়। ফসলি মৌসুমে আমরা পানির জন্য হাহাকার করি এবং যখনই একটু বেশি বৃষ্টিপাত হয় তখন ভারত তাদের সবগুলা বাঁধ খুলে দেয়।
ভারত মেঘনা রিভার সিস্টেমে ছাব্বিশটি নদীর মধ্যে বারোটিতে বাঁধ, পদ্মা রিভার সিস্টেমে আটটি নদীর মধ্যে পাঁচটিতেই বাঁধ, ব্রহ্মপুত্র রিভার সিস্টেমে আঠারোটি নদীর মধ্যে বারোটিতে বাঁধ, চট্টগ্রাম রিভার সিস্টেমে দুইটি নদীর মধ্যে দুইটিতেই বাঁধ দিয়েছে। চিন্তা করা যায় কিভাবে ভারত আমাদেরকে ডমিনেট করছে? তাহলে আসুন একটু গঠনমূলক সমালোচনা করা যাক। দু হাজার বাইশ সালের বন্যার পর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর রিয়েকশনটা দেখুন।
খরা, প্রচণ্ড খরা গেল, খরার পরে এই যে বন্যাটা এবং এটা যে যাচ্ছে, এটা আমাদের মাটির জন্য কিন্তু খুব ভালো হলো, কারণ মাটিগুলো উর্বর হলো, নদী খাল বিল আমাদের পুকুর, সেখানে পানি আসলো। আর যদি বন্যা আসে তখন।
দু হাজার বাইশ সালের বন্যার পিছনেও কিন্তু ভারত দায়ী ছিল। আসলে ভারত সবসময় মুখে বলে তারা আমাদের বন্ধু রাষ্ট্র, কিন্তু তারা আমাদের এই দুর্বলতার এবং সদ্ব্যবহারের সুযোগ সবসময় নেয়। চলুন এবার দেখি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের এক উপদেষ্টা এই ইস্যুটি নিয়ে কি বলেন।
আপনার সাথে যদি আপনার প্রতিবেশী রাষ্ট্রের চুক্তি নাও থাকে, তারপরেও আন্তর্জাতিক আইনের কিছু নীতি আছে, যেমন কারো ক্ষতি করতে পারবেন না, যেমন আপনি সহযোগিতা করবেন, এগুলোকে বলে no harm principle, international cooperation principle. আর ভারতের সাথে আমাদের তো কিছু নদী নিয়ে চুক্তি আছে, সে প্রেক্ষিতে আমার উত্তর হবে যে হ্যাঁ, উজানের দেশ দেশের উপরে যারা ভাটি, উজানের দেশ তাদের ভাটির দেশকে জানানোর কথা, যখন এরকম অস্বাভাবিক বৃষ্টিপাত হয় বা পানি ছেড়ে দেওয়ার দরকার হয় আগে একটু জানিয়ে দিতে হয়, তাহলে একটু প্রস্তুতিটা রাখা যায়, অন্তত মানুষজনগুলোকে সরিয়ে নেওয়া যায়। আপনারা দেখেছেন যে গতকাল আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ভারতের হাই কমিশনের সাথে মিটিং এ বসেছিলেন, সেখানেও এই বিষয়টা উত্থাপিত হয়েছে। আমরাও সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এইরকম অবস্থা ভবিষ্যতে যাতে আর না হয়, বাংলাদেশের মানুষের যেন অভিন্ন নদীকেন্দ্রিক এইরকম মনুষ্য সৃষ্ট সমস্যা না হয়, প্রাকৃতিক যেটা সেটা তো আর কারোর হাত নেই, কিন্তু আমরা যদি একটু আগে থেকে জানতে পারতাম তাহলে আমাদের প্রস্তুতিটা একটু রাখতে পারতাম। তো সেটা মানুষের কারণে না জানানোর কারণে যাতে আমাদের কোনো এরকম বড় সমস্যা না হয় সে ব্যাপারে ভারতকে আমরা আমাদের প্রস্তাবনাগুলো জানাবো।
ভারত পঞ্চাশ বছর থেকে বাংলাদেশের সাথে পানি যুদ্ধ করছে, তারা ইন্টারন্যাশনাল আইনের কোনো তোয়াক্কাই করে না। ম্যাডাম, আপনি খুব সুন্দর করে বাংলা ভাষায় যে সুশীল বক্তব্যটা দিলেন, তার কনক্লুশনটা কি? তার কনক্লুশনটা হচ্ছে, ঠিক আছে, আমরা ভারতকে বলবো পরবর্তীতে যখন পানি ছাড়ে তার আগে যেন আমাদেরকে জানায়, আমরা পানিতে বাসার জন্য প্রস্তুতি নিব। বাংলাদেশের মানুষ অনেক পানি পিপাসু, তাই না? আসুন দেখি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের সাথে ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মার কি মিটিং হয়েছে।
বৃহস্পতিবার প্রথমবারের মতো প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন দেশটির হাইকমিশনার প্রণয় ভার্মা। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিকেলে ঘণ্টাব্যাপী এই বৈঠকে দুইজনের মধ্যে আলোচনা ছিল সৌহার্দ্যপূর্ণ। এ সময় বাংলাদেশ ও ভারতের বন্যা পরিস্থিতি, সীমান্ত সমস্যা সহ নানা বিষয়ে আলোচনা হয়। প্রণয় ভার্মা ডক্টর ইউনূসকে জানান, ত্রিপুরায় এবার অস্বাভাবিক বন্যা হয়েছে। পানির উচ্চতা বাড়ার কারণে বাঁধ উপচে পানি বাংলাদেশে ঢুকেছে।
ত্রিপুরা আপনারা জানেন যে বৃষ্টি হয়েছে সেটার কথা এসছে। উনি বলেছেন যে যে বাঁধের কথা আসছে এটা থেকে অটোমেটিক রিলিজটা হয়েছে। এত পানির উচ্চতা, এত পানি, তো ফলে এটার থেকে পানি অটোমেটিক রিলিজ হয়েছে। খুবই কনসার্ন অ্যাবাউট সিকিউরিটি বাংলাদেশের ইন্ডিয়ান এম্বাসি এবং ইন্ডিয়ান যে এম্বাসি যে এস্টাবলিশমেন্টের নিয়ে। আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্ট হচ্ছে যেটা দুঃখজনক।
আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়কে তারা বারবার এটি বোঝানোর চেষ্টা করছে যে ভারত আমাদের খুবই বন্ধুসুলভ রাষ্ট্র। তারা এতটা বন্ধুসুলভ যে তারা নিয়মমাফিক রুটিন করে আমাদেরকে বাস দিয়ে যায়। আবার একটা বিষয় দেখে আমি খুবই অবাক হলাম, ভারতের হাই কমিশনার প্রণয় বার্মা বলেন, বাংলাদেশের যারা কন্টেন্ট ক্রিয়েটর এই বন্যার উপর ভিত্তি করে ভারতকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে যে লেখালেখি করছে সেটা নাকি তাদের খুব গায়ে লেগেছে। ভাই, এটা স্বাধীন রাষ্ট্র, we are the generation Z, স্বৈরাচারের পতন আমরাই ঘটিয়েছি, আমরা সমালোচনা করব। এখন আর বুয়েটের আবরার ফাহাদ ভাইয়ের মতো দুই লাইনের ন্যায়সম্মত স্ট্যাটাস দিয়ে নিজের জীবন হারাতে হবে না। এবার আসুন বাংলাদেশের মানুষের একটা বিশাল পরিবর্তন নিয়ে কথা বলি। আগে একটা সময় ছিল যখন ত্রাণ লুটপাট করতে মানুষ ব্যস্ত থাকতো, তবে ঠিক এই মুহূর্তে ত্রাণ কর্মসূচিতে আমি যে বিষয়টি উপলব্ধি করলাম, এই দুর্যোগময় সময়ে বাংলাদেশের প্রত্যেকটি শ্রেণীর মানুষ ডোনেশন করতে ব্যস্ত। ঢাকার টিএসসি সহ বাংলাদেশের বিভিন্ন অর্গানাইজেশনের সদর দপ্তরে ডোনেশনের একটা প্রতিযোগিতা চলছে, কার থেকে বেশি কে ডোনেশন করবে। বাংলাদেশের নিম্ন শ্রেণী থেকে শুরু করে উচ্চ পর্যায় পর্যন্ত প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ ডোনেশনে ব্যস্ত। কেউ ব্যাংকে নিজের জমানো টাকা, কেউ হজ করার উদ্দেশ্যে জমানো টাকা, কেউ বা নিজের পারিশ্রমিক থেকে ডোনেশন করতেছে। বাংলাদেশের মানুষের এই পরিবর্তনটাকে সাধুবাদ জানাই। বাংলাদেশের মানুষ যদি এই রকম ঐক্যবদ্ধ থাকে, কোনো দুর্যোগই দুর্যোগ মনে হবে না। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের উদ্দেশ্যে বলছি, আপনি বাংলাদেশের বন্যার্তদের জন্য এক হাজার কোটি টাকার ফান্ড রেডি করছেন, ওয়েল, এটাকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই। তবে আমাদের অনুরোধ থাকবে, আপনি দেশের মানুষের কথা চিন্তা করে যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যাটির একটি স্থায়ী সমাধান বের করার চেষ্টা করুন। কারণ ভারত বাঁধ দিয়ে তাদের পানি কন্ট্রোল করবে, দুই দিন পর পর তাদের বাঁধ উন্মুক্ত করে দিবে, বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের এলাকাগুলো বন্যায় প্লাবিত হবে, আমরা আপনারা ডোনেশন কর্মসূচিতে ব্যস্ত থাকবো, এটা খুবই লেম একটা এক্সকিউজ, এটা কোনো সমাধান নয়। স্বাধীন বাংলাদেশে আমরা যেরকম স্বাধীনভাবে চিন্তা করি, আপনিও এই স্বাধীন বাংলাদেশের মানুষের রক্ষক হিসেবে কাজ করুন।